কুয়োর মধ্যে পড়ে গেছে। ভীষণ ভীষণ রিস্কি কাজ। আরো একটা সাপ রয়েছে।
ঠান্ডা কেমন দিয়েছে?
আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
মারামারি করতে দুটো মারামারি করা দেখে তো আমাদের ঢাকা দেওয়া ছিল।
নমস্কার বন্ধুরা, snake saver brothers YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি shaswata ghosh, চলে এসেছি নতুন একটা উদ্ধার কার্যে। কুয়োর মধ্যে সাপ পড়ে গেছে, ওখানে ইঁদুরও রয়েছে। বলছে নাকি দুটো সাপ, যদিও দেখা যাচ্ছে একটা ইন্ডিয়ান spectacled cobra, গোখরো সাপ, ম্যাচিউরড গোখরো, বেশ বড়, গেহুয়ান বলে অনেকে, খরিশ বলেন অনেকে, অনেকেই অনেক নামে ডাকেন। মারাত্মক বিষধর, তীব্র নিউরোটক্সিক বিষযুক্ত সাপ, ভয়ঙ্কর সাপ। শীতের মাঝ বলতে পারেন, এখন ডিসেম্বরের প্রায় শেষের দিক, এই টাইমে সাপ সচরাচর দেখা যায় না। এখানে কুয়োর মধ্যে পড়ে গেছে, কুয়োতে নেমে সাপ উদ্ধার করতে হবে। উদ্ধার কার্যটা ভীষণ দুঃসাহসিক হতে চলেছে বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই আপনার মতামত জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর নিজেদের মধ্যে শেয়ার করবেন। চলুন সাপ উদ্ধার করি, তার সাথে সাথে দেবো সাপ সম্পর্কে আরও অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন। চলুন রেস্কিউ কাজটা স্টার্ট করা যাক। নামা মই, নামা মইটা একটু ধরে থাকবে। হ্যাঁ
হ্যাঁ আমরা ধরছি, আপনার কোনো চিন্তা নেই।
আচ্ছা,
মামা ভাগ্নে আছে। হ্যাঁ ওইটা এদিকে লাগানো। মাসি আবার তুই দিলে আমার দাঁত ভেঙে গেছে, তুই ফস করে উঠে।
এবার আমাকে এটা দাও। কুয়োর নিচে নেমে উদ্ধার করা সব সময়ের জন্যই ভীষণ ভীষণ রিস্কি কাজ, কারণ এই জায়গায় যদি পড়ে যাওয়া যায় তাহলে কিন্তু সাপের কামড় খাওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। ভীষণ রিস্কি কাজ।
এই এই এদের পাশে থাকিস না বাবা, একটু সাইড হ। যদি এটা পড়ে যায় অসুবিধা হবে। একে একটু কি কর, ওনাকে ওনার কাজটা করতে দে। আরে দাঁড়া, অত ভয় কিসের?
একটা সাপকে আমরা ধরে নিয়েছি, ওকে তুলছি।
হ্যাঁ দাদা আপনি আস্তে আস্তে উঠুন, কোনো চিন্তা নেই, আপনি আস্তে আস্তে উঠুন। এটা ধরে ভরে নোক, তারপর আবার ওটা উঠাবে। ওটাকে না নিলে হবে নাকি? নাহলে তো আবার ই করতে পারবো না। দাদা সাইডে পা পাশে করুন, ব্যাস।
এই যে শীতের টাইম চলছে, এই টাইমে সাপ অনেকটাই ইনঅ্যাক্টিভ থাকে, শীতল রক্ত বিশিষ্ট প্রাণী হয়। আমরা উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী, আমরা যতটা না কাহিল হই, এরা শীতকালে ব্যাপকভাবে কাহিল হয়ে যায়, অনেকটাই ইনঅ্যাক্টিভ হয়ে যায়। হয়তো কোনো কারণে ওই কুয়োর পাশ দিয়ে যেতে গেছিল এবং যাওয়ার পথে সাপটা ওই কুয়োর মধ্যে পড়ে গেছে এবং দেখতে পেলেন কুয়োর মধ্যে নাকি আরও একটা সাপ আছে, যদিও আমরা দেখতে পাইনি, আমি দেখতে পাইনি, আর একবার নেমে চেক করব। তবে দেখতে পাচ্ছেন সাপটা একটা মাঝারি সাইজ, এটার বয়স হয়তো খুব বেশি হলে বছর দুয়েক হবে, বছর দুয়েকের একটা।
তেজি নেই
আসলে যখন ইয়েতে ছিল, কুয়োর মধ্যে ছিল, তখন
কুয়াতে ছিল তখন, তখন বিশাল তেজ ছিল বাবা।
এখন ভয় পেয়ে আছে, ভয় পেয়ে আছে, এখন ফোনা তোলার ইয়েতেই নেই।
ঠান্ডা
হ্যাঁ হ্যাঁ, গা ঠান্ডা, সাপের গা সবসময়ের জন্যই ঠান্ডা হয়। এরা শীতল রক্ত বিশিষ্ট প্রাণী, এদের মানুষের মতো উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী না এরা।
ঠান্ডা কেমন দেশ,
আস্তে, হ্যাঁ, আস্তে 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 আস্তে, হ্যাঁ, আস্তে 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 আস্তে, হ্যাঁ, আস্তে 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 আস্তে।
ঠান্ডা কেমন দেশ, ঠান্ডা কেমন দেশ।
বন্ধুরা, সাপ ধরা কিছুই না, দেখলেন দাদা হাত দিল, কিন্তু সাপ ধরা অ্যাকচুয়ালি প্রথম যেটা থাকা দরকার সেটা হচ্ছে সাহস। আপনার মধ্যে সাহস থাকতে হবে এবং কিছু টেকনিক আপনি যদি জানতে পারেন তাহলে আপনিও রেস্কিউ কাজ করতে পারবেন। হুম, ফার্স্ট প্রায়োরিটি কিন্তু সাহস, মানে আপনি যদি ভয় পেয়ে যান তাহলে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন না। আচ্ছা বন্ধুরা, চলুন একে আমরা ব্যাগের মধ্যে নিয়ে নিই।
এই ঢুকে গেল, আর অসুবিধা নেই,
একটা সাপ আমরা এখান থেকে রেস্কিউ করে নিলাম বন্ধুরা, দেখা যাক আর একটা সাপ এখান থেকে পাওয়া যায় কি না।
মরে যাবে না ওই কিসে দম ছাড়তে পারবে না।
হ্যাঁ, এটা তো কাপড়ের ব্যাগ,
কাপড়ের ব্যাগ নিঃশ্বাস নিতে পারে
এটা কাপড়ের ব্যাগ,
না, না ও কাইটে বেরোতে পারে না। হুম,
এটা এখানে থাক,
ওই ইন্দুরটা আগে ধরে ফেলাই দেবা, নাহলে ইন্দুরটা কামড়াতে পারে। দাদা সাফল নেবা না,
এই দিয়ে হবে, সাবল লাগবে না, দাঁড়াও।
ওটা হাতে পাবনি, কত কত তলায় চলে গেছে।
বন্ধুরা, এনাদের বক্তব্য যে এখানে নাকি আরও একটা সাপ রয়েছে, যদিও সাপটা দেখা যাচ্ছে না। চলুন দেখা যাক যে ওখানে আদৌ আর একটা সাপ আছে কিনা।
আমরা দেখেছি তো দুটো আছে।
দাও এটা দাও।
এটা এটা দিয়ে দেন।
ইন্দুটা মরে গেছে? না না, ও মরবে কেন? অন্য সাপ হলে ই করে। আর ওই ডালগুলো পড়ে আছে না, ডালের তলায়।
এই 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 এই।
ওই হেরিকেনটার ওখানে।
এখানে আর কিচ্ছু নেই,
আচ্ছা দাদা, আমরা দুটো দেখেছি, নাই মানে আমরা নিজে আমরা দেখেছি
আছে আছে।
এখানে ইঁদুর আছে, শুধু ইঁদুর,
ইঁদুর না,
ওটা না, এই যে আমি লাইটে দেখাচ্ছি ওখানে আমি লাইটে দেখে দিচ্ছি।
আমরা দুটো সাপের লড়াই
এখানে কোনো গর্ত নেই,
এই পাশে, এই পাশে, এই গতটা বুঝে গেল এখানটা আপনার
এই পাশে দাদা মাঠ
এখানে কিছু নেই, এখানে কিছু নেই,
হ্যাঁ ওখানে এই জায়গাটা না তো আর একটু দিকে দেখতে, এই দিকটা
ওইদিকে দাদা আপনার ওই যে হ্যাঁ কাঠটা গিয়েছে ওখানেই করতো।
নেই, এখানে কিছু নেই ভাই, এখানে কিচ্ছু নেই।
ওই তো, ওই তো, ওই গর্ত, হ্যাঁ, ওই তো, ওই ওই গর্ত বেরিয়ে গেছে যে, হ্যাঁ হ্যাঁ, হয়তো ওইখানেই গর্ত।
ওই গর্ত বেরিয়ে গেছে।
হ্যাঁ গর্ত তো ঠিক আছে, এখানে কোনো গর্ত, এখানে সবই আলগা মাটি, আলগা মাটি, এখানে কিছু নেই, কিচ্ছু নেই এখানে।
ফেলা হয়েছে উপর এখান থেকে খোঁড়া আছে, ফেলা হয়েছে।
হ্যাঁ দুইটা সাপ আপনারা দেখতে,
এতগুলো মানুষ আমরা দেখলাম,
দুটো সাপ
তাহলে ওই সাপের মতো যেগুলো হয় না, ওই ছোট ছোট যেগুলো ইয়ে বলে,
না বাবা, দুটো মারামারি করতে দেখেছি আমরা, আমাদের
এক দুটো মারামারি করা দেখে তো আমাদের ঢাকা দেওয়া ছিল। এই দেখো, দুটো ঢাকা দেওয়া ছিল, এখান থেকে গেলেই ওই সব হতো।
কোনো ছবি টবি তুলে রেখেছো?
টর্চ মেরে মোবাইলটা
ছবি তুলে রেখেছো কোনো?
এই যে এখানে।
তো তো ছবি তুললে না কেন?
ভয়ে কেউ আসছিল না তো,
এই ছেলেটাও জানে দুটো সাপ দেখা হয়েছে।
আমরা নিজেরা দেখে তো আপনাদের ফোন করলাম।
আচ্ছা এখন এখন আমি তো দেখতে পেলাম না, আবার যদি দেখা যায় আমাকে ফোন করবে, আমি চলে আসবো, অসুবিধা কিছু নেই। হ্যাঁ আমি তো বলছি না যে আমি আসবো না। তাহলে বন্ধুরা দেখতে পেলেন এখান থেকে একটাই গোখরো সাপ, ইন্ডিয়ান স্পেকটিকল cobra যেটাকে বলা হয়, সেটাকে উদ্ধার করা হলো। ইনাদের বক্তব্য ওনারা দুটো সাপে মারামারি করতে দেখেছে, যদিও ওখানে কোনো গর্ত আর নেই। হ্যাঁ যদি ওনারা ভবিষ্যতে আবার দেখতে পান তাহলে নিশ্চয়ই আবার সেখানে আসা যাবে। তো বন্ধুদের সাথে দেখা হচ্ছে আবার হচ্ছে রিলিজ স্পটে, যেখানে সাপটাকে আমরা মুক্ত করে দেবো। বন্ধুরা চলে এলাম রিলিজ স্পটে। আপনারা সবাই জানেন যে সাপ না, আমরা কিন্তু সাপের নাম থেকে ভয়, সেই আতঙ্ক দূর করার জন্যই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, আপনাদেরকে সচেতন করছি, আপনাদেরকে সাপ চেনাচ্ছি। সাপ কিন্তু এমনি এমনি কামড়ায় না, সাপ ভীষণ ভীতু প্রাণী, আমরাও কিন্তু ভীতু প্রাণী, সাপ আরও বেশি ভীতু প্রাণী এবং ভয় পেয়েই কামড়ানোর চেষ্টা করে। তো চলুন একে তাড়াতাড়ি আমরা একে জঙ্গলের স্বাভাবিক পরিবেশে ছেড়ে দিই।